আপনি দেখছেন Binodon Seisomoy। Serial প্রেমী দর্শকদের মন জয় করে চলেছে জি বাংলার সুপারহিট ধারাবাহিক নিম ফুলের মধু। প্রতি সপ্তাহে এই ধারাবাহিকে সম্প্রচারিত হচ্ছে একের পর এক টান টান উত্তেজনার পর্ব। এই ধারাবাহিকে পর্ণাকে তাক করে গুলি চালায় মিস্টার এক্স, আর সেই গুলি পর্ণার কাঁধে গিয়ে লাগাতেই সৃজনের কোলে লুটিয়ে পড়ে যায় পর্ণা। কিন্তু মুশকিল হলো পর্ণা এখন গর্ভবতী, আর চিকিৎসকরা জানিয়েছে তাই এই অবস্থায় গুলি লাগার পর ইতিমধ্যেই তার নাকি অনেকটা ব্লাড লস হয়েছে, তাই তার অবস্থা নাকি বেশ সংকটজনক। জানা যাচ্ছে ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে ডাক্তার এসে সৃজনকে জানায় পর্ণার অবস্থা একেবারেই ভালো নয়, তাই তারা যেন নিজেদের শক্ত করেন। ডাক্তাররা কোনো নিশ্চয়তা দিচ্ছেন না পর্ণাকে বাঁচানো যাবে কিনা, তাই তাদের উচিত বাচ্চাকে বাঁচানো। কিন্তু এসব শুনে সৃজন বুঝতে পারছে না তার কি করা উচিত। কি হবে আগামী পর্বে? Binodon Seisomoy।